আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। বাচ্চাদের অত্যন্ত পছন্দের নসিলা কিংবা নিউটেলা যেটাই বলেন না কেন, সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। হাতে গোনা মাত্র ১০০ টাকা খরচ করে বাসায় বানিয়ে নিতে পারবেন, যেটা সকালের নাস্তা কিংবা বিকেলের অথবা বাচ্চাদের টিফিনও চাইলে ব্রেডের সাথে এটা দিতে পারেন, খুবই পছন্দ করবে। মাত্র 3 থেকে 4টি উপকরণ ব্যবহার করে বাসায় বানিয়ে নিতে পারবেন। অথচ এইটা বাইরে থেকে কিনতে গেলে কতটা চড়া দামে কিনতে হয় এটা আমরা সবাই জানি। বাসায় কিভাবে বানালে সিল্কি স্মুথ হবে আর খেতেও কিন্তু দোকানের কেনা নসিলার মতো হবে, সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সাথে থাকছে কিছু টিপস যেটা ফলো করলে আপনিও পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন আর বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নসিলা বানানোর জন্য আমি প্রথমেই এখানে 1 কাপ পরিমাণে চীনাবাদাম নিয়েছি, অর্থাৎ 250 গ্রাম চীনাবাদাম হবে। নসিলা আমরা দোকান থেকে যেটা কিনি সেটাতে কিন্তু হ্যাজেলনাট ব্যবহার করা হয়, আর এটার কিন্তু অনেক বেশি দাম বা এভেলেবলও পাওয়া যায় না। তাই আমরা এখানে চীনা বাদামটা ব্যবহার করেছি, যেটা সবার হাতের কাছেই পেয়ে যাবেন আর এটার দাম কিন্তু অনেক কম। চুলার আঁচটা লোয়ে রেখে এই বাদামগুলো এখন ভেজে নেব। কোনোভাবেই যেন না পুড়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ বাদামগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু নসিলার স্বাদটা একেবারেই ভালো আসবে না। তাই চুলার আঁচটা কমিয়ে রেখে এই বাদামগুলো ভেজে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে বাদামের সব দিকে খুব ভালোভাবে হবে। বাদামগুলো 7 থেকে 8 মিনিট ভেজে নেওয়ার পরে যখন এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে, এমনকি বাদামের খোসাটা নিচ থেকে খুলে আসবে, তখন বুঝতে হবে বাদামগুলো হয়ে গিয়েছে। আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। একটা ছড়ানো প্লেটে আমি নিয়ে নিচ্ছি আর গরম থাকা অবস্থায় এটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন একটা টিপস শেয়ার করছি, বাদাম গরম থাকতে কিভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন। একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। দেখতেই পারছেন আমি কিভাবে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু সময়টা অনেক কমে আসবে আর তাড়াতাড়ি খোসাগুলোও ছাড়িয়ে নিতে পারবেন। এরপরে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই খোসাগুলো এখন আমি ফেলে দিব আর বাদামটা আলাদা করে নেব। দেখতেই পারছেন বাদামগুলো আমি সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। দু একটার গায়ে লেগে থাকলে কোনো সমস্যা নেই। বাদামগুলো আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি আর এখন এটাকে আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। ঠিক 30 সেকেন্ড ব্লেন্ড করার পরে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে তেল। আমরা রান্নার কাজে যে কুকিং অয়েলটা ব্যবহার করি সেটাই এখানে ব্যবহার করছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, তারপরে আমি আবারও 15 সেকেন্ড ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে দেখতেই পাবেন এটার পেস্টটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে এসেছে। আর এই পর্যায়ে ব্লেন্ডারের জারটা একটু গরম হয়ে যাবে আর এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কেমন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি গুঁড়া। বাসায় যে নর্মাল চিনিটা আছে সেটা আগে থেকে ব্লেন্ড করে নিলেই হবে। আর হাফ চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, এতে করে একটা দারুণ সুঘ্রাণ আসবে। আমি আবারও 30 সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি আর এ পর্যায়ে উপর নিচে একটু ভালো করে উলট পালট করে দিচ্ছি, এতে করে সব দিকে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। এরপর সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব কোকোয়া পাউডার।
এখানে চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের কোকোয়া পাউডার ব্যবহার করতে, এতে করে গ্রানটাও ঠিক আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে আর স্বাদটাও হবে ঠিকঠাক। এরপর আমি আবারও 15 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। ঠিক 15 সেকেন্ড ব্লেন্ড করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়েছি আর আবারও দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। এখানে আমি মোট 4 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। এরপর আমি আবারও ঠিক 15 সেকেন্ড করে থেমে 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। আর এই পর্যায়ে আমাদের নিউটেলাটা একেবারেই রেডি হয়ে যাবে। মাত্র 3 থেকে 4টা উপকরণ ব্যবহার করে আমাদের হোমমেড নিউটেলা একেবারেই রেডি। এখানে আপনারা মাপটা ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, এতে করে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 4 টেবিল চামচ কুকিং অয়েলটা ব্যবহার করেছি আর 3 টেবিল চামচ ব্যবহার করেছি কোকোয়া পাউডার। আর ঠিক 1/3 কাপ পরিমাণে দিয়েছি চিনি, যাতে করে মিষ্টির পরিমাণটা একেবারে পারফেক্ট হয়। আর এখানে কিন্তু চাইলে আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন, তবে আমি আমার পার্সোনাল মতামত থেকে বলবো যে বাটারটা অবশ্যই ব্যবহার করবেন না। বাটার ব্যবহার করার পরে আপনি যখন ফ্রিজে রেখে দিবেন তাহলে কিন্তু এটা অনেক বেশি জমাট বেঁধে যাবে। আর কুকিং অয়েলটা ব্যবহার করলে কোনো রকম জমাট বেঁধে যাবে না, এটা অনেক বেশি সিল্কি আর স্মুথ থাকবে। এই নিউটেলাটা আপনারা অবশ্যই একটা কাঁচের জারে সংরক্ষণ করার চেষ্টা করবেন, এতে করে ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে এটা 15 থেকে 20 দিনের মতো রেখে দিলেই ভালো থাকবে। এর থেকে বেশি সংরক্ষণ না করাই ভালো, কারণ যেহেতু আমরা এখানে কোনো রকম প্রিজারভেটিভ ব্যবহার করিনি। আমার মনে হয় এখানে হাতে গোনা 100 টাকার বেশি একটুও খরচ হবে না। আপনি যদি বাসায় খুব সহজে 100 টাকা খরচ করে বাচ্চাদের জন্য এই নিউটেলাটা বানিয়ে নেন তাহলে কিন্তু খরচ অনেকাংশেই কমে যাবে। আর বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। সকালের নাস্তায় অথবা টিফিনও চাইলে কিন্তু আপনি এটা দিতে পারেন ব্রেডের সাথে। আমি এটা বানিয়ে ফ্রিজে রেখেছিলাম আর একদিন পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার টেক্সচারটা কিন্তু একেবারে স্মুথ আর সিল্কি রয়েছে। এখানে যদি আমরা বাটারটা ব্যবহার করতাম তাহলে কিন্তু এটা জমে যেত। কুকিং অয়েল ব্যবহার করার কারণে এটা কিন্তু একেবারে স্মুথ আর সিল্কি রয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটা ব্রেডের সাথে সার্ভ করে দেখাচ্ছি। আমি আশা করছি আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর এটা বানানোর খরচটা অনেকাংশে কমে যাবে। এই নসিলা বানানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন, এতে করে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। আর এটার টেস্ট সম্পর্কে যদি বলি, বিশ্বাস করুন দোকানের কেনা নসিলার থেকে কোনো অংশ কিন্তু কম নয়। খাওয়ার পরে বুঝতেই পারবেন না এটা যে আপনি বাসায় বানিয়েছেন, এতটাই মজার হয়। দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, কারণ যদি এটা জমাট বেঁধে যেত তাহলে কিন্তু এত সুন্দর মতো ব্রেডের মধ্যে স্প্রেড করে নেওয়া যেত না। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম মজার মজার আর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।